আমার ময়না আ ময়না সিনেমাতে আপনার চার জন হিরো ছিল এবং আ মুক্তি সিনেমাতে আ সাত জন হিরো এবং গেস্ট অ্যাপিয়ারেন্স এ আরো দুই জন হিরো আছে। তো সব মিলিয়ে আসলে কি দুই দুই টা cinema আমি উম তেরো চোদ্দ টা হিরো নিয়ে একসাথে কাজ করতে পারছি। এটা হচ্ছে যে আ তেরো চোদ্দ টা হিরোর সাথে কাজ করতে গেলে আমার হয়তোবা তেরো চোদ্দ টা সিনেমাই দরকার ছিল। তো সেখানে দুই টা সিনেমাতে আমি অনেকগুলো আর্টিস্টের সাথে, অনেকগুলা হিরোর সাথে কাজ করতে পারছি। এটা আমার জন্য খুবই আসলে লাকিলি আসলে ব্যাপারটা ঘটে যায়। তো যাই হোক, ইনশাল্লাহ মুক্তি দিয়ে আসলে ধামাকা নিয়ে আসবো।
সম্ভাব্য হিরো কার?
না, আমি মানুষটাই বহুরূপী। এক একবার এক একটা ক্যারেক্টার প্লে করতে পারি। কারণ আ অনেকেই যখন আমি মুক্তি cinema করেছিলাম তখন ভেবেছিল যে রাজ রিপা মনে হয় আ মানে অ্যাকশন, লেডি অ্যাকশন, মানে ও খুব রুড, ও হচ্ছে রোমান্টিক ক্যারেক্টারগুলো করতে পারবে না, এমন একটা আশা করেছিল। কিন্তু আ যখন ময়না সিনেমাটা রিলিজ হয়েছিল তখন বলেছিল যে না, রাজ রিপাকে রোমান্টিকেও যায়। তো ওই ব্যাপারটা আসলে আ আমি আসলে নিজেকে ওই জায়গাটা ক্রিয়েট করেছি, কারণ সবাই যেন বলতে পারে যে আমি আট দশজন ভালো অভিনেত্রীর মতো নিজেকে ডে বাই ডে চেঞ্জ করতে পারছি, নিজের ক্যারেক্টারটাকে আপডেট করতে পারছি। সব কিছু মিলিয়ে যেন সবাই আমাকে আ বলতে পারে যে না, ও মাল্টি ট্যালেন্টেড actress. সে হোক রোমান্টিক হোক ও আপনার অ্যাকশন, দুইটা পার্টেই রাজ রিপাকে যায়, সেটা হোক আর্ট ফিল্ম হোক হোক কমার্শিয়াল। এটা আমি আসলে নিজেকে ওইভাবেই প্রমাণ করতে চাই।
আপনি কি সিনেমাটিও করেছেন একেবারে নারী নির্ভর ক্যারেক্টার, যেখানে আপনি প্রাধান্য পেয়েছেন, এবং পরের পরবর্তী সিনেমার কথাও বলছেন যে অ্যাকশন রূপে আসছেন। এই সিনেমাও কি সম্পূর্ণ আপনাকে নির্ভর করেই বানানো হচ্ছে এবং আপনার বিপরীতে আমরা নায়ক হিসেবে কাকে দেখতে পাবো?
হ্যাঁ, আমার দুই দুটা সিনেমাই কিন্তু নারীকেন্দ্রিক cinema. কারণ আ ময়নাতেও কিন্তু আ নারীকেন্দ্রিক cinema, আমার মুক্তিটাও নারীকেন্দ্রিক cinema. তো ময়না হচ্ছে একটা সুবিধাবাদী নারীর গল্প, আর মুক্তিটাও হচ্ছে টোটালি ডিফারেন্ট, আ প্রতিবাদী একটা মেয়ের গল্প। তো দুইটা cinema আমাকে দুইভাবেই আসলে দেখা যাবে, নিজেকে প্রেজেন্ট করবো ওইভাবে। তো আ আপনার প্রশ্নটা?
প্রশ্নটা যে এবার আপনি করার জন্য কি কি করছেন?
আ নিজেকে তৈরি করার জন্য আসলে শিক্ষার শিখার তো শেষ নাই, তাই না? তো আ আমি সবসময় ট্রাই করি, কারণ আমি যেখানে আ ধরেন যেখানে আমার খুব রাগ জিদ নিয়ে বা ফাইট করা বা প্রতিবাদ করা দরকার, ওইখানে আমি ঠিক ওই রিপাটাই হয়ে যাই। আবার যেখানে আ আ সফট কোমল, মানে একটা আছে না খুব আ আ মানে কোমলমতি একটা মেয়ে, তো ওইখানে ওই রিপাটা আসলে ওইরকমই হয়ে যায়। তো আমার মাঝে না দুইটা জিনিসের দুইটা পার্টই কাজ করে।
দুটো সত্তাই আছে, অভিনয়ের সাথে মিশে যায়।
হ্যাঁ, আমি যেখানে যেটা দরকার সেটা সেই ক্যারেক্টারটা প্লে করতে পারি, যার কারণে অভিনয়ের ক্ষেত্রে আমার এতটা কষ্ট করতে হয় না।